স্যাটেলাইট বাইরে বসাইছি। আপনাদের যে মুন ট্র্যাকটা ই করলাম, এই মুন ট্র্যাকটা এই যে এখানে ফিটিং করা হচ্ছে সুন্দর করে। মুন ট্র্যাকটা এইভাবে ফিটিং করতে হবে। এটা চাঁদের দেশে যেভাবে চলে ওই টাইপের একটা খেলনা আইটেম। তো এই মুন ট্র্যাকটা এখন ফিটিং চলছে। আমরা পুরো এই ট্র্যাকটা ফিটিং করে আপনাদের দেখাবো।